শ্রী শ্রী গীতা মাহাত্ম্য বঙ্গানুবাদ। শৌনক বলেন, হে সুত, ব্যাসদেব যেভাবে গীতার মাহাত্ম্য বর্ণনা করিয়াছিলেন তাহা সেভাবে বর্ণনা করো। সুত বললেন, মহাশয়, গীতার মাহাত্ম্য অতি গোপনীয়, তাহা তাহা ঠিকভাবে বলিবার শক্তি তো কাহারও নাই। শ্রীকৃষ্ণ ইহা সবচেয়ে ভালো জানেন, তবে শ্রীকৃষ্ণ ইহা ভালো জানেন, তবে অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও জনক রাজা ইহারা কিছুটা জানেন। ব্যাসদেবের মুখে আমি যা শুনিয়াছি তাহাই আপনার নিকট বলিতেছি, শুনুন। বঙ্গানুবাদ। উপনিষদগুলি গাভীর স্বরূপ। শ্রীকৃষ্ণ হইলেন সেই সব গাভীর দুহনকারী, অর্জুন সেই গাভীর বাছুর বা বৎস, আর গীতার উপদেশ রূপ অমৃত হইল সেই গাভীর দুধ। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি রূপে গীতা মৃত দান করিয়াছিলেন। আমি সেই জন্য শ্রীকৃষ্ণকে প্রণাম করি। যে ব্যক্তি ঘোর সংসার সমুদ্র পার হইতে চায় সে গীতা তরণী আরোহণ করিয়া সুখ পার হইতে পারে। গীতা গ্রন্থ পাঠ না করিয়া যে ব্যক্তি মুক্তি লাভ করিতে চায় সে ব্যক্তি অজ্ঞান, বালক বালকেও তাহাকে উপহাস করে। যিনি রাত্রি দিন গীতা পাঠ করেন বা শ্রবণ করেন তিনি মানুষ নন, দেবতুল্য।
নিদানে আমার বললা দেয় না। আমিও পারি না।
বঙ্গানুবাদ। গীতা জ্ঞান হইলে ব্রহ্মতত্ত্ব জানা যায়, ব্রহ্মতত্ত্ব জানিলে স্বভাবতই ভক্তির উদয় হয়। গীতার আঠারোটি অধ্যায় গীতার আঠারোটি অধ্যায়, তাহাতে ভক্তি মুক্তির কথা আছে, তাহা জানিতে পারিলে ক্রমে ক্রমে চিত্তশুদ্ধি হয়। গীতা শাস্ত্র জলে শ্রদ্ধার সহিত স্নান করিলে পাপ নষ্ট হয়, কিন্তু শ্রদ্ধা কিন্তু শ্রদ্ধাহীনের সব কিছু হয় না। গীতা শাস্ত্র জলে শ্রদ্ধার সহিত স্নান করিলে পাপ নষ্ট হয়, কিন্তু শ্রদ্ধাহীনের সব কিছু নষ্ট হয়। যে ব্যক্তি গীতার পাঠ যে ব্যক্তি গীতার পঠন পাঠন করে না তাহার সমস্ত বিফল হয়। যে ব্যক্তি গীতার মাহাত্ম্য জানে না সে অজ্ঞান, তাহার জীবন বিফল। বঙ্গানুবাদ। যে গীতার অর্থ বুঝে না সে অধম, তাহার শরীর আচরণ বিত্ত সম্পাদিত দিক। যে গীতা জানে না সে সকলের অধম, তাহার তাহার প্রারব্ধ পূজা প্রতিষ্ঠা দান সমস্ত বিফল। গীতা শাস্ত্রে যাহার মন নাই তাহার জ্ঞান জ্ঞানদাতা ব্রত নিষ্ঠা সব বৃথা। যে অর্থ বুঝিয়া গীতা পাঠ করে না তাহার জ্ঞান আসুর জ্ঞান, তাহা নিষ্ফল হয়। গীতা গ্রন্থ ধর্মময়, ইহা সমস্ত জ্ঞান দান করে, ইহার ইহার সমান পবিত্র আর কিছু নাই।
বঙ্গানুবাদ। বিষ্ণুর পূর্বদিনে যিনি গীতা পাঠ করেন, শত্রু কখনো তার কোনো অনিষ্ট করিতে পারে না। শালগ্রামের নিকট দেবালয়ে, তীর্থস্থানে, নদীর তীরে গীতা শাস্ত্র পাঠ করিলে অপার সৌভাগ্য লাভ হয়। দেবকী নন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যত তুষ্ট হন, যজ্ঞ ব্রতাতীতেও তত তুষ্ট হন না। যে ব্যক্তির সহিত গীতা পাঠ করে তাহার অন্তরে পুরাণাদি সমস্ত শাস্ত্রের জ্ঞান ফুটিয়া উঠে। যোগীস্থানে, সিদ্ধপীঠে, শিলাগ্রে, স্বজনের সভায়, যজ্ঞে বা বিষ্ণুর বা বিষ্ণু ভক্তের নিকটে গীতা পাঠ করলে সিদ্ধি লাভ হয়। প্রতিদিন গীতা পড়িলে বা শুনিলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যিনি গীতার অর্থ শুনেন, অন্যকে শোনান অথবা কীর্তন করেন, তিনি মুক্তি লাভ করেন। যে ভক্তির সহিত গীতা দান করে তাহার ভার্যা প্রিয় ও গৃহলক্ষ্মী হয়।
মামা খুলতে পারে।
মামা অনেক বই পড়তেছে, তোমার খুললা দিত না।
সেই ব্যক্তি সৌভাগ্য, আরোগ্য, যশ ও সুখ লাভ করে, তাহার কোনো দুঃখ হয় না।
মামা পড়া শেষ হইলে খুলে, পড়া শেষ হইলে খুলে।
যে বাড়িতে প্রতিদিন গীতার অর্চনা হয় সে বাড়িতে কোনরূপ দুঃখ বা অশুভ ঘটিতে পারে না।
তুমি এটা লকটা দিয়ে নিছে, মামাও জানে না, এই জন্য তো খুলে দিছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বঙ্গানুবাদ। সেই বাড়িতে আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক এই তিন প্রকার দুঃখ আসিতে পারে না। প্রতিদিন গীতা পাঠ করলে বিফুষ্ট কাটি কাদি জন্মে না, বরং শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি লাভ হয়।
কাদি।
সর্বদা গীতা পাঠ করিলে সকলের সাথে বন্ধুত্ব জন্মে। গীতা পাঠই মহাপাপ এবং অতিপাপ করিয়াও পাপ মুক্ত থাকে। গীতা পাঠই অনাচার ও গীতা পাঠ গীতা পাঠই অনাচার ও অভক্ষ্য ভোজন করিলেও পাপ তাকে স্পর্শ করতে পারে স্পর্শ করে না। বঙ্গানুবাদ। গীতা পাঠী জানিয়া বা না জানিয়া যত পাপ করে গীতা পাঠের ফলে সমস্ত নষ্ট হয়। গীতা পাঠী যদি যেখানে সেখানে খায় বা যেখানে সেখানে হইতে দান গ্রহণ করে, তথাপি সে পাপে লিপ্ত হয় না। গীতা পাঠী যদি অন্যায়ভাবে এ পৃথিবীও হরণ করিয়া লয়, গীতা পাঠের ফলে তাহার সেই পাপ ও নষ্ট হয়। যাহার মন প্রাণ সর্বদা গীতায় নিবিষ্ট থাকে, সেই ব্যক্তি পণ্ডিত ও ক্রিয়াবান। যিনি দর্শনীয়, ধনবান, যোগী ও জ্ঞানী, তিনি বেদার্থ দর্শক ও যাজ্ঞিক। বঙ্গানুবাদ। যে গৃহে গীতা গ্রন্থ থাকে সে গৃহ সর্বতীর্থের সার স্বরূপ। যে প্রতিদিন গীতা পাঠ করে তাহার জীবদ্দশায় তাহার জীবদশায় ও মৃত্যু পর দেবগণ তাহাকে রক্ষা করেন। যেখানে গীতা পাঠ করা হয় সেখানে নারদাদি ভক্তগণ সহ শ্রীকৃষ্ণ বিরাজ করেন। হরে কৃষ্ণ রাম। যেখানে গীতার আলোচনা হয় সেখানে শ্রীকৃষ্ণ রাধার সহিত বিরাজ করেন। হরে কৃষ্ণ রাম। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার জ্ঞান, গীতাই আমার আমার শ্রেষ্ঠ বল।
বঙ্গানুবাদ। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরমপদ, গীতা অতি গুহ বস্তু, গীতাই আমার গুরু। আমি গীতা আশ্রয় করিয়া থাকি, গীতাই আমার জীবন, গীতাকে আশ্রয় করিয়াই আমি ত্রিলোক পালন করি। গীতা আমার ব্রহ্মবিদ্যা, গীতা বাক্যতীতা, সনাতনী ও মাত্রারূপা। হে অর্জুন, গীতার অনেক নাম বলিতেছি শুনো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, প্রতিবতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্মাবলী, ত্রিসন্ধ্যা ও মুক্তি গেহিনী, অর্ধমাত্রা, চিত্তানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি, এসব গীতার নাম। বঙ্গানুবাদ। যে ব্যক্তি স্থির চিত্তে গীতা পাঠ করেন তাহার সিদ্ধি জ্ঞান লাভ হয় এবং তিনি মৃত্যুর পর পরম পদ লাভ করেন। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হইলে অর্ধেক পাঠ করিলেও গোদানের ফল লাভ হয়। এক তৃতীয়াংশ পাঠ করিলে সোমযুগের ফল লাভ হয়, আর ছয় ভাগের এক ভাগ পড়িলে গঙ্গা স্নানের ফল লাভ পাওয়া যায়। প্রতিদিন গীতার দুটি অধ্যায় পাঠ করিলে এক এক কল্পকাল ইন্দ্রলোক বাস হয়। প্রতিদিন প্রতিদিন গীতার দুইটি অধ্যায় পাঠ করিলে এক কল্পকাল ইন্দ্রলোক বাস হয়। প্রতিদিন গীতার এক অধ্যায় পাঠ করিলে রুদ্রলোক প্রাপ্তি হয়। বঙ্গানুবাদ। গীতার অর্ধেক অধ্যায় বা এক চতুর্থাংশ প্রতিদিন পাঠ করিলে শত বৎসর রবিলোকে বাস হয়। প্রতিদিন অন্তত গীতার একটি শ্লোক পাঠ করিলে ও অযুত বৎসর কাল চন্দ্রলোক বাস হয়। গীতার দুটি একটি শ্লোক পড়িয়া যে মারা যায় সে ব্যক্তি মৃত্যুর পর পরমপদ লাভ করে। মহাপাপী যদিও মহাপাপীও যদি গীতা শ্রবণ করে তবে তাহার মহাপাপ নষ্ট হয়, সে সে মুক্তি বাগী হয়। গীতা পুস্তক বুকে লইয়া যে প্রাণ বিসর্জন করে সে বিষ্ণুর সহিত বৈকুণ্ঠ বাস করে। হরে কৃষ্ণ রাম। বঙ্গানুবাদ। যে ব্যক্তি গীতার একটি অধ্যায় সঙ্গে লইয়া প্রাণ ত্যাগ করে সে পরজন্মে মানুষ হইয়া জন্মগ্রহণ করে। যে ব্যক্তি গীতার একটি অধ্যায় সঙ্গে লইয়া প্রাণ ত্যাগ করে সে পরজন্মে মানুষ হইয়া জন্মগ্রহণ করে।
হ্যাঁ, তুই ভাত খাবি? দিদার হাতে কথা হচ্ছে।
যে ব্যক্তি গীতা গীতা বলিতে বলিতে মারা যায় তাহার শুভ গতি হয়। গীতা পাঠ করিয়া যে কাজ আরম্ভ করা যায় সেই কাজই নির্দোষ ভাবে সুসম্পন্ন হয়। পিতৃশ্রাদ্ধে গীতা পাঠ করিলে পিতা সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন। পিতৃগণ গীতা পাঠে সন্তুষ্ট হইয়া পুত্রকে আশীর্বাদ করিয়া পিতৃলোকে চলিয়া যান। ধেনু পুচ্ছের সহিত গীতা দান করিলে তৎক্ষণাৎ দাতার বাসনা পূর্ণ হয়।
বঙ্গানুবাদ। ব্রাহ্মণকে স্বর্ণের সহিত গীতা দান করিলে দাতার পুনর্জন্ম হয় না। যিনি একশত গীতা পুস্তক দান করেন তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন এবং তাহার আর জন্ম তাহার আর পুনর্জন্ম হয় না। গীতা গ্রন্থ দান করিলে সপ্তকল্পকাল বিষ্ণুর সহিত বাস হয়। যিনি গীতার ব্যাখ্যা সম্যক শুনিয়া গীতা দান করেন তাহার প্রতি শ্রী ভগবান সন্তুষ্ট হইয়া তাকে অভীষ্ট ফল লাভ করেন। হে ভারত, চাতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যে ব্যক্তি অমৃতময়ী গীতা শ্রবণ করে না এবং পাঠও করে না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। বঙ্গানুবাদ। দুঃখার্ত ব্যক্তির যদি গীতা শাস্ত্রে জ্ঞান জন্মে তবে তাহার ভক্তি লাভ হয় এবং সুখী হয়। জনকাদি রাজগণ গীতা পাঠ করিয়া মুক্তি লাভ করেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচ কোনো ও প্রভেদ প্রভেদ নাই। ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানেরই সমান। যে ব্যক্তি অভিমান ও গর্বে গীতার নিন্দা করে সে প্রলয়কাল পর্যন্ত নরকে বাস করে। যে জ্ঞান ব্যক্তি অহংকারের বশে গীতার অর্থ মানে না, সে কুম্ভীপাক নরকে বাস করে। বঙ্গানুবাদ। যে নিকটে থাকিয়া গীতার অর্থ শ্রবণ করে না, সে বারবার শূকর হইয়া জন্মগ্রহণ করে। যে গীতা চুরি করিয়া আনে তাহার গীতা পাঠ বিফল হয়। যে জন গীতার্থ শুনিয়া আনন্দ পায় না, পাগলের শ্রমের মতো তাহার গীতা পাঠ বৃথা হয়। গীতা পাঠ শুনিয়া পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ, ভোজ্য ও পঠ্য বস্ত্র দান করিতে হয়। বস্ত্র দ্রব্যাদি দিয়া গীতা পাঠককে তুষ্ট করিলে ভগবান হরি তাহাতে সন্তুষ্ট হন। সুত বলিলেন, শ্রীকৃষ্ণ উক্ত এই গীতা মাহাত্ম্য অতি পুরাতন। গীতা পাঠের পর মাহাত্ম্য পাঠ করিলে যথার্থ ফল লাভ হয়। গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ না করিলে গীতা পাঠ বৃথা হয়। যে গীতা পাঠ করিয়া গীতার মাহাত্ম্য পাঠ করেন বা শ্রদ্ধার সহিত গীতা শুনেন তাহার পরম গতি লাভ হয়। যিনি গীতার ব্যাখ্যার সহিত গীতার মাহাত্ম্য শুনেন তাহার পূর্ণ ফল ত্রিলোকে সর্বসুখের কারণ হয়। ইতি গীতা মাহাত্ম্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ জয় মা গীতা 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 জয় মা গীতা। হে ভগবান, আমি গীতা পাঠ করছি, কিন্তু আমার আমি গীতা পাঠ করতে পারতেছি না, পারতেছি না। আমি গীতা পাঠ করে আমার একটু।